পর্যটকদের জন্য খুলে গেল মানস জাতীয় উদ্যান। বর্ষার জন্য গত কয়েক মাস বন্ধ রাখা ছিল উদ্যানের গেট। বুধবার সকালে আনুষ্ঠানিকভাবে খুলে গেল উদ্যানের গেট। অনুষ্ঠানে হাতির দল নিয়ে হাজির ছিল অভিজ্ঞ মাহুতারা। বাঁশবাড়ি রেঞ্জের দু নম্বর গেটে রীতিমতন ফিতে কেটে পর্যটকদের জন্য খুলে দেওয়া হয় উদ্যানের প্রবেশদ্বার। মানস জাতীয় উদ্যানের ডেপুটি ডিরেক্টর রেঞ্জ অফিসারের উপস্থিতিতে খুলে দেওয়া হয় উদ্যানের গেট। উদ্যানের পশুদের নিরাপত্তায় সংবাদ মাধ্যমে সচেতনামূলক বার্তা দিলেন বিটিসির এপিসিসিএফ সুমন মহাপাত্র।
বেছি এক্সাইটমেণ্ট যেনেকৈ আহি যায়, মানুহ কেতিয়াবা অলপ মানে চিঞৰি যায়, নেচাৰেল হিউমেন বিং আমাৰ হেৰি থাকে। তো অলপ তেনেকুৱা নকৰে, যিহেতু আমি বন্য জীৱ জন্তু দেখি দেখি দেখিবলৈ গৈ আছোঁ, গতিকে মানুহ অলপ কেয়াৰ লৈ এনজয় কৰক এট এ ডিষ্টেঞ্চ, কোনো তেনেকৈ ডিষ্টাৰ্বেঞ্চ তাতে নহয়, কিন্তু এনজয় কৰক, চব চাই থাকক। কাৰণ এইটো টাইমত তেওঁলোকৰ কাৰণে আপুনি চিন্তা কৰক, ইমান দিন বন্ধ আছিলে, তেওঁলোকেও এটা ছাডেন চেঞ্জ পাইছে নহয় জানো, এটা হঠাৎ আহিছে, গতিকে সেইকাৰণে লাহে লাহে তেওঁলোকে বি একাষ্টম হৈ যাব আমাৰ পৰ্যটকৰ যেতিয়া লাহে লাহে আহি থাকিব, গতিকে তেওঁলোকক সেইটো কাৰণে অলপ লাহে লাহে এনজয় কৰক। মই আশা ৰাখিছোঁ আপোনালোকে চবে বহুত ধুনীয়াকৈ এইটো এনজয় কৰিব এইটো ছিজন।
প্রত্যেক বছরই বর্ষার মরশুম আসার সঙ্গে সঙ্গে পর্যটকদের জন্য বন্ধ হয়ে যায় উদ্যানের দরজা। এবছরও তার ব্যতিক্রম হয়নি। উদ্যান বন্ধের সময় পর্যটকদের আসা বন্ধ হয়ে যায়, ফলে উদ্যানের ভিতরে পশু পক্ষীরা নির্বিঘ্নে বিচরণ করে। এই সময়টি জীবজন্তুদের প্রজননের মোক্ষম সময়, ফলে বৃদ্ধি হয় জীবজন্তুর সংখ্যা। জঙ্গলের সংরক্ষণ হলে তবেই পর্যটন শিল্প বাঁচবে। ঠারে ঠোরে একথা বুঝিয়ে দিলেন বিটিসির এপিসিএফ সুমন মহাপাত্র।
আপোনাৰ বন্যজন্তু যিটো লাভ, যিটো সেইটো অলপ মৰমটো অলপ বুজিব তেওঁলোকৰ কাৰণে। এইটো টুৰিজমটো এডিশ্যনেল বস্তু আমাৰ, একচুৱেলি মেইন বস্তু হ'ল আমাৰ কনজাৰ্ভেশ্যন। কনজাৰ্ভেশ্যন নহ'লে আপোনাৰ টুৰিজম কেনে হ'ব? চ' চব যেতিয়া ওতপ্ৰোতভাৱে জড়িত তাৰমানে। গতিকে আমাৰ কনজাৰ্ভেশ্যনৰ কাৰণে কেনেকৈ টুৰিজম হ'ব লাগে, আপোনালোকে অলপ ৰেচপন্স, আপোনালোকে মানে টুৰিষ্ট কথা কৈছোঁ, ৰেচপনচিবলি আপোনালোকে অলপ ধুনীয়াকৈ তাক ৰেচপেক্ট কৰিব, এইটো মই আশা ৰাখিছোঁ।
উদ্যানের জৈব বৈচিত্র্য সংরক্ষণের হাতে প্ল্যাকার্ড নিয়ে শোভাযাত্রা বের করেন উদ্যানের কর্মীরা। শালবাড়ি থেকে আমির আলীর রিপোর্ট, NKTV Bangla.